আসসালামু আলাইকুম, আমি Mithila Hasan authentic kitchen room থেকে বলছি। আজকে আমি তৈরি করব কালাভুনা। কালাভুনা তৈরি করার জন্য স্ক্রিনে আমি মশলার নাম দিয়ে দিয়েছি। এটা এটা কালাভুনার স্পেশাল মশলা। এখানে প্রতিটি মশলা দেওয়ার চেষ্টা করবেন, কোনোটা স্কিপ করবেন না। এরপর আমি ফ্যানে বসিয়ে দিলাম তেল। তেল দিলাম এখানে আমি দেড় কাপ। তারপর এতে দিয়ে দিলাম আমি তেজপাতা তিনটি, চারটা এলাচ, তিন টুকরো দারচিনি। তারপর এখানে আমি পেঁয়াজ দিয়ে দিলাম দেড় কাপের মতো। পেঁয়াজগুলোকে আমি বেরেস্তার মতো করে ভেজে নেব। কালাভুনার পেঁয়াজগুলো বেরেস্তার মতো করে ভেজে নিতে হয়। এরপর দিয়ে দিলাম এখানে হাফ আমি হাফ চামচ কালিজিরা। কালিজিরাটা অবশ্যই দিবেন, এটা কালাভুনার জন্য খুবই একটি স্পেশাল। এই যে আমি পেঁয়াজগুলোকে বেরেস্তার মতো করে ভেজে নেব। এখন এখানে আমি দিয়ে দেব আদা রসুন। এখানে আমি আদা দেব তিন চামচ, তারপর রসুন দেব দুই চামচ। এরপর প্রতি এরপর আদা রসুন এবং পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়ে এখানে দিয়ে দেব লবণ। আমি এক কেজি গরুর মাংসের কালাভুনা করব, আর ওটার জন্য যতটুকু লাগে আমি ততটুকুই দেবো এখানে লবণ। লবণ দিয়েছি আমি এখানে তিন চামচ। তারপর দেব লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়াও দেবো আমি এখানে চার চামচের মতো। তারপর দেবো হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া দেবো আমি তিন চামচের মতো। এই যে আমি তিন চামচ হলুদ দিয়ে দিলাম। তারপর দেবো ধনিয়া গুঁড়া। ধনিয়া গুঁড়াও দেবো আমি এখানে দুই চামচ। এরপর আমি সবগুলো মিক্স করে মশলাগুলোকে এরপর আমি গরুর মাংস দিয়ে দেব। গরুর মাংস দেওয়ার পরে প্রতিটা মশলা গরুর মাংসের সাথে মিক্স করে এই যে আমার স্পেশাল মশলাটা, এখানে আমি স্কিনের যে মশলাগুলোর নাম দিয়েছি প্রতিটা মশলা আমি ভালো করে হালকা ভেজে আমি ব্লেন্ডার করে নিয়েছি। এই যে আমার মাংস থেকে ভালোই পানি বের হয়েছে। আপনাদের মাংস থেকে যদি পানি বের না হয় তাহলে আপনারা গরম করে ওই ওইভাবে আপনারা পানি দিয়ে দিতে পারেন, যতটুকু পানি সেদ্ধ হওয়ার জন্য লাগে। তারপর আমার মশলাটা, কালাভুনার মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে আমি আবার আবার ঢেকে দেবো, ঢেকে সিদ্ধ করে নেব ভালো করে। এই যে আমার মাংস সিদ্ধ হয়ে গেছে, আমার তেলগুলো উপরে চলে আসছে। এরপর আমি ফ্যানে সর্ষের তেল দেড় কাপের মতো সর্ষের তেল দিয়ে পেঁয়াজ এবং তিন চারটা শুকনো মরিচ দিয়ে ভালো করে ভেজে এই যে আমার কালাভুনার মাংসতে দিয়ে দেব। তারপর নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে আমি আবার ঢেকে প্রতিটা প্রতিটা মশলাকে ভালো করে মিক্স করে সিদ্ধ করে নেব। এই যে আমার কালাভুনা তৈরি। আমার ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।